বিদেশে একটা ফুল SCHOLARSHIP পাওয়ার জন্য আপনাদের যত সব প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর দিয়ে আমরা এই বইটা লিখেছি। স্কুল, কলেজ কিংবা ইউনিভার্সিটিতে থাকা অবস্থায় কীভাবে 11-12-এ বিদেশে পড়ালেখা করতে পারেন কিংবা ইউনিভার্সিটির 4টা বছর বিদেশে ফুল SCHOLARSHIP নিয়ে পড়ালেখা করতে পারেন, সেটা নিয়ে আমরা এই বইটা লিখেছি। 2 নম্বরে, যারা ইউনিভার্সিটিতে পড়ছেন কিংবা চাকরি করছেন, আপনারা যেন একটা ফুল SCHOLARSHIP নিয়ে বিদেশে যেতে পারেন, তার কারণে আপনাদের যেসব স্টেটমেন্ট অফ পারপাস লেখা লাগে, আপনাদের যেভাবে রেকমেন্ডেশন লেটার কালেক্ট করা লাগে, আপনাদের যেভাবে নিজেদের সিভিটা প্রিপেয়ার করা লাগতে পারে, প্রত্যেকটার যথাযথ স্যাম্পল সহ আমরা এই বইটা ডিজাইন করেছি, যেটার নাম হচ্ছে বিদেশে ফুল SCHOLARSHIP পাওয়ার উপায় বাই ক্রসরোডস ইনিশিয়েটিভ। এইটার লিঙ্ক আপনারা পাবেন কমেন্টের ফার্স্ট লিঙ্কটায়। এখানে আপনি অর্ডার করে দিতে পারেন। ঢাকার ভিতরে মাত্র 50 টাকায় আপনি ডেলিভারিটা পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে আমরা 80 থেকে 100 টাকা ডিপেন্ডিং অন the location আমরা বইটা দিয়ে দিচ্ছি। এই বইয়ের একটা চ্যাপ্টার নিয়ে আমি আজকে কথা বলতে চাই। যে চ্যাপ্টারটা আমরা বলেছি সেটা হচ্ছে যে আপনারা কিভাবে করে নিজেদের এসেটা সুন্দর করে লিখবেন। আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে আপনি যে সময় এইচএসসি শিক্ষার্থী ক্লাস 11-12-এ পড়ছেন, সে সময় আপনার যে এসেটা লিখতে হয় এবং মাস্টার্স লেভেলে আপনার যে এসেটা লিখতে হয় সেটা কিন্তু বেশ ভিন্ন। আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে যে সময় আপনি ইউএসএতে পড়ালেখা করতে যাচ্ছেন, আপনার এসেটা অনেকটা থিম বেসড হয়। আপনি যেই জায়গায় পড়তে যাচ্ছেন সেই জায়গায় কীরকম থিমের এসে চাচ্ছে সেটার উপর নির্ভর করে। এটার 6টা স্টেপ থাকে। 6টা প্যারাগ্রাফে লিখলে নিজের আইডিয়াটা সবচেয়ে সুন্দর করে এক্সপ্রেস করা যেতে পারে। সেই জিনিসটা নিয়ে আমরা ডিটেলে স্টেপ বাই স্টেপ কথা বলেছি এই বইটাতে। মাস্টার্সের যে এসওপিটা হয় সেটা অনেকটা অ্যাসার্টিভ হয়, খুব ডিরেক্ট হয়। আপনার প্রাথমিকভাবে বলতে হয় আপনার নিজের ব্যাপারে, আপনার স্টাডির ব্যাপারে, আপনার ওয়ার্ক এবং রিসার্চ এক্সপিরিয়েন্সেসের ব্যাপারে, এবং তারপর আস্তে আস্তে করে বিল্ড করতে হয় যে আপনি কেন এই মাস্টার্স ডিগ্রিটা পারসিউ করতে যাচ্ছেন। আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রির টাইমে বা যারা এইচএসসি শিক্ষার্থী আছেন ক্লাস 11-12, আপনারা যেই গল্পটা লেখেন আপনার এসেতে, সেখানে কিন্তু আপনার অনেক ওয়ার্ক এক্সপিরিয়েন্স, রিসার্চ এক্সপিরিয়েন্স এগুলো থাকে না। আপনার মূলত নিজের জীবনের গল্পটাকে সুন্দর করে আস্তে আস্তে ভেঙে ভেঙে লিখতে হয়। আমরা এখন ইউনিভার্সিটিতে বসে আছি। ইউনিভার্সিটির এই টাইমটাতে আমরা যে সময় আন্ডার গ্র্যাজুয়েটের যে এসেটা লিখেছি সে সময় আমরা আমাদের লাইফের যেই থিম, যেসব ক্যারিয়ার অ্যাসপিরেশন আছে সেগুলো নিয়ে এবং নিজের লাইফের এক্সপিরিয়েন্সগুলো মিলে একটা এসে লিখি। এবং যারা মাস্টার্সে আছি আমরা অলরেডি অনেকটুকু ওয়ার্ক এক্সপিরিয়েন্স, অনেকটুকু লাইফ এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি। সেটার থেকে আমাদের নিজেদের মধ্যে যে গ্যাপগুলো আছে সেগুলো আইডেন্টিফাই করে আমরা কিন্তু এসেটা লিখেছি। এই এসে লেখার সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে একটা ভালো স্যাম্পল দেখে তারপর নিজে একটা টেমপ্লেট আইডেন্টিফাই করা যে আমি কিভাবে করে আমার কথাগুলোকে স্ট্রাকচার করব। আমি কি আমার লাইফের পুরা জিনিসটা বলবো, নাকি নর্মাল একটা কথা বলে আমি আমার ফাইনাল স্কলারশিপটার অ্যাপ্লিকেশন জমা দিতে পারবো। এই SCHOLARSHIP অ্যাপ্লিকেশনটার ডিটেলস আমরা দিয়েছি আমাদের এই বইটাতে, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন প্রি অর্ডার লিঙ্ক। আমরা এই বইতে অনেক ম্যাটেরিয়ালস দিয়েছি, আমাদের ইভেন্টে যত কিছু আছে সব কিছু একটা গাইড বুকের আকারে মাত্র 400 টাকায় আমরা এই বইটা মানুষকে দেওয়ার চেষ্টা করছি। এখানে আমাদের 10 বছরের এক্সপিরিয়েন্স আছে, আমাদের যত সব স্টুডেন্টরা এখন পর্যন্ত বিদেশে চান্স পেয়েছে সবার ডিটেলস, এসওপি, তাদের যেসব এক্সপিরিয়েন্সেস আছে সেগুলো মিলে আমরা এই বইটা লেখার চেষ্টা করেছি। সো আপনারা যদি শুধুমাত্র প্রি অর্ডার করে ফেলেন এই বইটা পেয়ে যাবেন।
আমরা চেষ্টা করতেছি by the next few days আপনাদের সবার হাতে এই বইটা পৌঁছায় দেওয়ার। So don't worry anymore, just এই বইটা অর্ডার করে ফেলেন and start your scholarship journey this year. এক একটা করে আমরা বলবো এই বইটায় আমরা ডিটেলসে কী কী দিয়েছি। So hope you get the book and আপনাদের জন্য সারপ্রাইজ আছে if you get the book from this pre order link প্রথম কমেন্টে। See you in the next video.